প্রধানমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে? এক ছাত্রী।
হাত উঁচিয়ে বলছে, গুলি কর আমাকে, গুলি কর, আর গুলি করে দিল।
প্রধানমন্ত্রীর এই বক্তব্য প্রত্যাহারের দাবি জানাই আমরা সবাই। যতদিন না পর্যন্ত আমাদের এক দফা এক দাবি পালন না হচ্ছে এবং প্রধানমন্ত্রী তার বক্তব্যের জন্য ক্ষমা প্রার্থনা না করছে, এই আন্দোলন চলবে। প্রধানমন্ত্রী
আগামীতে আমার সন্তান কি করবে? আমার সন্তানের তো প্রাপ্য আছে, মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে। বা আমি যে রিক্সা চালায়া আমার সন্তানকে এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয়, সেও যদি রিক্সা চালায়, তাহলে এই শিক্ষার কোনো প্রয়োজন নেই আমাদের দেশে।
আজকে এই নিরীহ বাচ্চাদেরকে রাজাকারের ট্যাগ দিয়ে দিয়েছে।
আমি অভিভাবক হিসাবে ছাত্রদের আন্দোলনকে 100% সমর্থন করি।
আমি হলাম সাধারণ জনগণ, আমি স্টুডেন্টদের হয়ে আসছি, কারণ দেশের যে অবস্থা আমাদের না বেরোলে হবে না।
আমার মতো সকল অভিভাবকগণ এই বাচ্চাদের মুখের দিকে তাকায়া রাজপথে নেমে আসে।
ব্যত্যয় ঘটায় দেখা গেল কেউ কেউ অতিরিক্ত আবেগ দেখাচ্ছে, এটা দেখাইতে গিয়ে তো আলটিমেটলি পুরা দলেরই বদনাম হচ্ছে। বা ধরেন সাধারণ আন্দোলনকারীদের পক্ষে যদি কেউ ছাত্রলীগকে মারে বা অমুককে মারে, তখন তাদেরও বদনাম হচ্ছে। আমার কথা হচ্ছে যে সংঘর্ষের মধ্য দিয়া, সন্ত্রাসের মধ্য দিয়া।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, কয়েকটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন। আজকে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিওগুলো অবশ্যই কন্টিনিউ করবেন। দর্শক, আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা হয়তো সবাই জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে ছাত্র রাজনীতি চলতেছে এবং কোটা আন্দোলন চলতেছে। আমি বলতে চাই না ছাত্র আন্দোলন। দর্শক, সারা বাংলাদেশে এখন একটি কোটা নিয়ে আন্দোলন চলতেছে আমাদের মুক্তিযোদ্ধা সনদ বাদ করার জন্য এবং মুক্তিযোদ্ধা কোটা বাদ করার জন্য। এতে অনেক ভাই বোনদের চাকরি পাওয়ার উপযোগ্য, হয়তো তারা কোটার কারণে চাকরি পাচ্ছে না, যার জন্য তারা কোটা আন্দোলনকে চালিয়ে এবং কোটা সমস্তটা বাদ দেওয়ার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাইছিল। কিন্তু বাংলাদেশ সরকার যে কথা বলেছিল সেই কথার পরিপ্রেক্ষিতে এখন বাংলাদেশের যুব সমাজ এবং ছাত্র সমাজ যে একটা প্রতিক্রিয়া শুরু হয়েছে, এক উত্তেজনা ভাব তৈরি হয়েছে, ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে দেশের। দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন এই কোটা আন্দোলন বেশ কিছুদিন ধরে চলতেছে আমাদের বাংলাদেশে এবং এই কোটা আন্দোলনকে নিয়ে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন কিন্তু অনেক দিন যাবৎ চুপ ছিল, এখন কিন্তু তারা চুপ নেই। হয়তো তারা একটু কিছু কিছু জায়গায় পুলিশ প্রশাসন একটু গরম হয়েছে, কয়েক জায়গা ছাত্ররা আহত হয়েছে, শতাধিক ছাত্ররা আহত হয়েছে এবং কিছু ছাত্ররা দু এক জায়গায় নিহত হয়ে গেছে। দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে ভিডিওটি দেখতে থাকবেন। দর্শক, ভিডিওর শেষ অংশে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। চলুন আমরা যে ভিডিও ক্লিপগুলো দেখি।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে? এক ছাত্রী লিখছে, আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আর সেই ছেলে সেদিন আমার বুকে হাত দিছে। আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে, কেন আমার বুকে গায়ে হাত দিবে? আপনার লজ্জা থাকলে আপনি বলতেন কেন ইডেনের মেয়েদেরকে এভাবে মারা হচ্ছে? আপনি আন্দোলন করলে সুষ্ঠু পথে আন্দোলন করেন, আপনি কেন এভাবে? আপনি ইডেনে পড়ে গেছেন তো, তাহলে আপনি একটা কথা কেন বলতেছেন না? আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কি বুক কাঁপতেছে না? আপনি কিসের প্রধানমন্ত্রী? আমরা চাই আপনি রাস্তায় নামুন, আপনি আইসা দেখেন আপনার বাবা যে দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন? আপনার পিতা বলছিল যদি মানুষের আসে তাহলে সে পদে পদে ভুল করে। আজকে আপনি চার প্রামাণ্য প্রমাণ দিয়েছেন যে আপনি আমাদের রাজাকার বলে ভুল করেছেন, তার জন্য আপনার আমাদের কাছে ক্ষমা চেতে হবে এবং কোটা সংস্কার করতে হবে। গত বছর 22 সালে আমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিয়েছি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জিএসটি পরীক্ষায় আমি পাশ করেছি এবং পাশের চেয়েও ভালো নাম্বার নিয়ে আমি উত্তীর্ণ হয়েছি। তবে আমার সিরিয়াল পিছিয়ে থাকার কারণে আমি কোনো সিট পাইনি এবং আমি কোনো বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারিনি। আমার বাবা মার শ্রম, আমার বাবা মার টাকা পয়সা গেছে, আমি আমার বাবা মার সামনে মুখ তুলে তাকাইতে পারিনি। তারপর আমি দ্বিতীয়বার পরীক্ষার্থী বসি, আমি জিএসটিতে পাশ করি এবং আমি ভালো নাম্বার নিয়ে পাশ করি। আমার সিরিয়াল পিছিয়ে থাকার কারণে আমার পটুয়াখালীতে বাংলা আসে। আমার বাবা বলে আমার মেয়েকে আমি এত পিছিয়ে দিব না। আমারই এক ফ্রেন্ড আমার থেকে কম নাম্বার পেয়ে এবং সে মাত্র পাশ করে মুক্তিযোদ্ধা কোটায় সে সিলেটে কিভাবে বিবিএ নিয়ে পড়ে, তাহলে আমার মেধা কোথায় গেল? আমি যে তার থেকে 5টা নাম্বার বেশি পাইছি, আমি কি তার থেকে 5 নাম্বার হাওলাত নিয়ে বেশি পাইছি? না, সে আমাকে বলছে আমি তোকে আমার মেধা দিব, আমার মেধার প্রয়োজন নাই, আমার মুক্তিযোদ্ধা কোটা আছে। হ্যাঁ, আমি রাজাকার। আজ যদি আমি আমাকে রাজাকার দিয়ে পরিচয় দিতে পারি আমি লজ্জা বোধ করি না, কারণ একদিন এই রাজাকাররা আমাদের বাঙালিদের মারছিল, আমরা বাঙালিরা স্বাধীন হয়েছি। সেই বাঙালির হাতে আমরা যদি বাঙালি হয়ে মার খেতে পারি তাহলে আমাদের বাঙালি হওয়ার দরকার নাই। আমরা রাজাকার, আমরা রাজাকারই থেকে যাব। এবং একজন মাননীয় প্রধানমন্ত্রী হয়ে এবং ওনার পিতা দেশের জন্য এত যুদ্ধ করে গেছে, উনি যদি এ কথা বলে আমরা রাজাকার, তাহলে আমরা আমাদেরকে রাজাকার হিসেবে পরিচয় দেব। আমরা লজ্জিত না। আর যদি আমরা রাজাকার হয়ে থাকি সসম্মানে আমাদের বের করে দেন, দেখি আপনি আপনার বাঙালি সন্তানদের নিয়ে কিভাবে দেশ চালান। আমার বাবার টাকায়, আমার টাকায়, সারা রাজাকারের টাকায় আপনার দেশ চলে। কোন মেধা, মেধা, মেধা,
আমি কে? তুমি কে? আমি কে?
রাজাকার, রাজাকার,
কে বলেছে? কে বলেছে? কোটা না মেধা, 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 তুমি কে?
মেধা, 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 রাজাকার, রাজাকার, সরকার, সরকার, মেধা, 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 সংগ্রাম, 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 মেধা, মেধা।
আমি কে? কে বলেছে? কে বলেছে? কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, কোটা না মেধা,
আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল করে। আজকে আপনি চার প্রামাণ্য প্রমাণ দিয়েছেন যে আপনি আমাদের রাজাকার বলে ভুল করেছেন, তার জন্য আপনার আমাদের কাছে ক্ষমা চেতে হবে এবং কোটা সংস্কার করতে হবে। কোন বাঙালিকে আমরা এখন ভয় পাই না, আমরা রাজাকার, কোন বাঙালির সন্তানকে এখন আমরা ভয় পাই না, কারণ একদিন এই রাজাকারের জন্য, রাজাকারকে আপনি ফাঁসি দিয়েছেন, তাহলে লাখো কোটি মানুষকে আপনি ফাঁসির ঝুলাতে পারবেন? ঝুলান, আপনার সেই সৎ সাহস আসে কিনা? আপনি বাসায় বসে বসে ঘুমায় আছেন, সাধারণ জনগণকে দেখতেছেন না। আমার ভাই আজ থেকে 5 বছর পরে সে পরীক্ষা দিবে। আমি আজকে প্রাইভেট, আমি ইডেনে পড়ি, আমার বাবার পক্ষে সামর্থ্য নাই আমাকে প্রাইভেটে পড়ার। আমার বাবার পক্ষে আজ থেকে 5 বছর পরে সামর্থ্য হবে না আমার ভাইকে পড়ানোর। দ্রব্যমূল্যের গতি দেখছেন, একবেলা খাইতে পারি না, আর আপনি বলেন আপনার পিয়নের 400 কোটি টাকা। তাহলে বলেন এই রাজাকারদের ভাগ করে দিতে।
বিরোধী আন্দোলনকে স্তব্ধ করে দিতে চায়, বন্ধ করে দিতে চায় এই ব্যারিস্টার সুমন। আপনারা জানেন যে বাংলাদেশের সকল ছাত্র ছাত্রী যখন কোটা সংস্কারের জন্য আন্দোলন করছে, এখানে কোনো দল নয়, মত নয়, জাতি নয়, বর্ণ নয়, সবাই মিলে আমরা আমাদের আগামীর প্রজন্মকে রক্ষা করার জন্যই এই কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন জানিয়ে যাচ্ছি। যখন সাধারণ শিক্ষার্থীরা আমাদের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের যে প্রান্তে যেই থাকুক না কেন, ছোট হোক বড় হোক, সকল ধরনের সেলিব্রিটি, সকল ধরনের রাজনীতিবিদ, সকল ধরনের সমাজকর্মী, সকলের কাছে একটাই প্রত্যাশা, তারা কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সাথে থাকবে, তাদেরকে সমর্থন জানাবে। ব্যারিস্টার সুমন সাহেবের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আপনারা দেখেন, কিন্তু আমরা যখন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন করছি, যখন সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করছি, যখন সাধারণ শিক্ষার্থীদের উপরে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তখন এই ব্যারিস্টার সুমন ঘুমন্ত আছেন। ঠিক তখনই তার ঘুম ভাঙল যখন তার নেত্রী শেখ হাসিনা তাকে ঘুম ভাঙালেন, বললেন যে সুমন, এখন তোমাকে জাগতে হবে, এখন তোমাকে কথা বলতে হবে। কারণ শেখ হাসিনার আমি আগেই বলেছি কতগুলো পলিসি আছে, কিছু আছে তার হিডেন মানে সোলজার যারা কাজ করে বিভিন্ন সময় বিভিন্ন কারণে তাদেরকে ডেকে নিয়ে আসে, কিছু আছে প্রকাশ্যে আপনার সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হবে, আর কিছু আছে মাঝ বরাবর থেকে কাজ করে। এই মুহূর্তে সুমনকে শেখ হাসিনা মাঝ বরাবর রেখে কিছু কাজ করাচ্ছে, যেই কাজগুলো হয়তো আপনার আমাদের সকলের ধারণার মধ্যে নাও থাকতে পারে, কিন্তু ব্যারিস্টার সুমন হচ্ছে বর্তমান শেখ হাসিনার চরম একজন টাটকা বড় মাপের দালাল। এবং এই দালালের যে কত ধরনের মানে কালার রয়েছে, কত ধরনের এর ডিসক্রিপশন রয়েছে, কত ধরনের তাদের কি বলে এটাকে মানে চলার ভঙ্গি রয়েছে, সেটা আপনি ব্যারিস্টার সুমনকে না দেখলে বুঝবেন না। ব্যারিস্টার সুমন এখন এসেছে কোটা আন্দোলনকে এক মাস স্থগিত করার প্রস্তাব নিয়ে, আবার এসেছে যে তোমরা আমার কাছে আসো, আমি প্রয়োজনে তোমাদের জন্য কোর্টে লড়বো। বাপরে বাপ, আপনি বিড়ালের কাছে মাছের কাঁটা বর্গা দিয়ে যাবেন, তাই তো? আপনি ওনার কাছে দিয়ে যাবেন যে আপনার কোটা বিরোধী আন্দোলনের জন্য যে আমার এই কোটা দরকার, আপনি কোর্টের মাধ্যমে আমাকে উকিল হয়ে আমার পক্ষে দাঁড়ান, আর আপনি ব্যারিস্টার সুমন দাঁড়াবে, আর সেই রায়ে আপনি কোটা সংস্কার হয়ে যাবে। এই চিন্তা কিভাবে আসে বাংলাদেশের মানুষের?
আর ব্যারিস্টার সুমন কিভাবে ভাবলেন যে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনে যারা আছে তারা আপনার কথায় আন্দোলন এক মাস স্থগিত রাখবে? এই যে আওয়ামী লীগ করে বাংলাদেশের কোন মানুষকে বাংলাদেশের মানুষ এখন বিশ্বাস করতে পারে? আওয়ামী লীগের কোন নেতাকর্মীকে আর বিশ্বাস করার জায়গা আছে? যেই দলের নেত্রী, আপনার নেত্রী সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে, মাত্র একদিন আগে যিনি বাংলাদেশের সমগ্র নাগরিককে রাজাকার বানিয়ে দিলেন, মুক্তিযুদ্ধের নাতিপুতি মানে সম্বোধন না করে তাদেরকে রাজাকারের নাতিপুতি সম্বোধন করে তাদেরকে গালিগালাজ করলেন, আপনি ভুলে গেলেন? একটা বার প্রতিবাদ করতে পেরেছেন? পারেন নাই, পারবেনও না, কারণ আপনি দলবাজি করছেন। দলবাজি করেন, আমাদের কোনো আপত্তি নেই, বাংলাদেশের সবাই দলবাজি করছে, আপনি দলবাজি করতে থাকেন, আওয়ামী লীগের যারা দলবাজি করছে আপনি তাদের মতোই করেন, কিন্তু বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে আপনি কখনো প্রতারণা করতে পারেন না, সাধারণ শিক্ষার্থীদের আবেগ নিয়ে আপনি খেলতে পারেন না। আমি দেশবাসীকে সাবধান করে বলতে চাই, এই কোটা সংস্কার আন্দোলনের সাথে সম্পৃক্ত বন্ধুদেরকে সাবধান করে বলতে চাই, বাংলাদেশে অন্তত একটা লোক যদি শেখ হাসিনার পরে সাবধান থাকতে হয়, তাকে ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাকে থাকতে হবে। এই ব্যারিস্টার সুমন আপনার ভিতরে ঢুকে আপনার আন্দোলনের ইমেজকে বন্ধ করে দিতে চাবে। ও কিন্তু চালাক, ও বুঝে ফেলছে যে এইবার ছাত্র আন্দোলন যেহেতু শুরু হয়েছে, এইবার তো এই অবৈধ সংসদ নাও টিকতে পারে, তাহলে তো তাদের এই এমপিত্বও থাকবে না। ও বুঝতে পেরেছে যে যা করছে আমার নেত্রী, এখানে কিন্তু কিছু না কিছু ডিস্টার্ব আছে, এবং তার নেত্রীও তাকে বলে দিয়েছে, দেখো অন্ততপক্ষে মানিজ্জাত রাখা যায় কিনা, তোমরা ওদেরকে ডেকে ডেকে আনতে পারো কিনা। কারণ সরাসরি তো শেখ হাসিনা বলতে পারছে না, কারণ সে তো নো রিটার্ন পলিসিতে চলে গিয়েছে। সে কারণে এখন মিডলপন্থী কিছু মানুষদেরকে ডেকে এনে আপনার এই আন্দোলনকে বন্ধ করতে চায়, আর সুমন হচ্ছে সেই নাটের গুরু। অতএব ব্যারিস্টার সুমনের এই প্রস্তাবের আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। বরং ব্যারিস্টার সুমনের যে কাজ করা উচিত ছিল, সারা বাংলাদেশের এই কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হয়েছে তখন একজন স্বাভাবিক বাংলাদেশের সেলিব্রিটি হিসাবে তিনি সবার পাশে এসে দাঁড়াতেন, বন্ধুদেরকে সাহায্য করতেন, বুদ্ধি পরামর্শ দিতেন, আন্দোলনকে বেগবান করে এই আন্দোলনের ময়দান থেকে ছাত্রদের।
আন্দোলন করে, মারামারি করে। এবং আরো একটা জিনিস দেখেন, আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম, আর ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে, এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগকে কিভাবে অজনপ্রিয় করা যায়। কারণ আপনি যখন একটা দুইটা দলকে মুখোমুখি করবেন, এখন ছাত্রলীগ যদি কাউরে বাড়ি দেয় অথবা ছাত্রলীগ বাড়ি খায়, তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে। ছাত্রলীগকে আরো অজনপ্রিয় করার একটা প্রক্রিয়া চলতেছে। আমি মনে করি আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন, তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নেবেন না। আমি আপনাদের এই বড় ভাই হিসাবে বলতেছি, আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন। এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক সমাধান হয় নাই, তাহলে আপনারা আবার আন্দোলন করতে পারেন। কিন্তু অযথা মুখোমুখি হয়ে আপনাদের পুরা ভবিষ্যৎটা সামনে, আমি চাই না আপনাদের ভবিষ্যৎ নষ্ট হোক এবং এই রাষ্ট্রে বা দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হোক। কারণ এইরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হইলে সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে, সরকারের সামনে আর কোনো পথ থাকবে না। এই জন্য আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে, ব্যারিস্টার সুমন হিসাবে আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি, আপনারা এক মাসের জন্য, শুধু এক মাসের জন্য আপনারা এই অ্যাপিলেট ডিভিশনের রেজাল্ট হওয়া পর্যন্ত আপনারা একটু যদি এটা স্থগিত করেন, স্থগিত করে এর ভিতরে আমরা আপনাদেরকে যদি চান আপনাদেরকে সাথে করে নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে, মাননীয় প্রধানমন্ত্রী উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম, উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই। তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ায় আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না। আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন, একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা, কারণ আপনারা যেটা চাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না, কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসাবে আমি থাকবো, থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করব।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।